শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনের জন্য, অর্থাৎ আপনাদের জন্য ইলাস্ট্রেটরের অ্যাডভান্স টিউটোরিয়ালগুলো তৈরি হচ্ছে, যেমন isometric design, print design, line drawing, এ ধরনের প্রচুর লাইভ প্রজেক্টগুলো আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে পেয়ে যাবেন। এই অ্যাডভান্স টিউটোরিয়ালগুলো বুঝতে গেলে আপনাদেরকে অবশ্যই বেসিক বিষয়গুলো জানতে হবে, অর্থাৎ লাইভ প্রজেক্টগুলো দেখাবো আমরা। আর এই লাইভ প্রজেক্টগুলো বুঝতে গেলে আপনাদেরকে বেসিক থেকে শুরু করতে হবে। তো আজকে হচ্ছে আপনাদের ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাসে আমি যে বিষয়গুলো ক্লিয়ার করতে যাচ্ছি সেগুলো হচ্ছে ফিল অ্যান্ড স্ট্রোক, এবং এখান থেকে কিছু টুল যেমন selection tool, direct selection tool, group selection tool এবং এই অবজেক্টগুলো, rectangle tool, rounded rectangle tool, ellipse tool, polygon tool, star tool, এই বিষয়গুলো আজকে আমি ক্লিয়ার করতে যাচ্ছি। পেন টুলেরও কিছু কাজ দেখবেন আপনারা। পরবর্তী ক্লাসগুলোতে আমি স্টেপ বাই স্টেপ আদার্স টুলগুলো বিস্তারিত আলোচনা করব এবং ফাইনালি এই প্রজেক্টগুলো আমরা লাইভ আপনাদেরকে শো করতে যাচ্ছি। তাহলে আসুন আমরা শুরু করি। তো যে কথাটি বলছিলাম, আপনাকে ইলাস্ট্রেটরে মাস্টার হতে গেলে অবশ্যই এই দুটি বিষয় বুঝতে হবে, ফিল অ্যান্ড স্ট্রোক। এটি হচ্ছে ফিল, এটি হচ্ছে স্ট্রোক। তো আমরা সাপোজ এখান থেকে ডাবল ক্লিক করে যে কোনো কালার এখানে সিলেক্ট করতে পারি, ফিল কালার অথবা স্ট্রোক কালার। এখানে ডাবল ক্লিক করে স্ট্রোক কালার আমরা এখান থেকে ইচ্ছে মতো চেঞ্জ করতে পারি। তা আসুন দেখি ফিল স্ট্রোক কিভাবে কাজ করে। আমি ফিলের জন্য একটি কালার নিয়েছি এবং স্ট্রোকের জন্য একটি কালার নিয়েছি। আমরা এগুলো ইচ্ছে করলে নানও করে দিতে পারি। লক্ষ্য করুন, এখানে ক্লিক করলেই নান হয়ে যাবে, fill colour fill colour none হবে। এখানে ক্লিক করলে স্ট্রোক কালার নান হবে। তো সাপোজ আমি ফিল কালার নিয়ে নিচ্ছি এবং স্ট্রোক কালারও নিয়ে নিচ্ছি। স্ট্রোক কালারটি পুনরায় চেঞ্জ করে দিচ্ছি আমি। ওকে, তো এই অবস্থায় আমরা যদি ড্র করি, সাপোজ রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে আমি কিছু একটা ড্র করছি। তা আপনারা স্ট্রোকটি হয়তো বুঝতে পারছেন না, আমি স্ট্রোকটি যদি বাড়িয়ে দেই, স্ট্রোক এখানে ওয়ান পয়েন্ট রয়েছে, আমি সাপোজ টুয়েলভ পয়েন্ট করে দিলাম। লক্ষ্য করুন, এটি হচ্ছে স্ট্রোক কালার, এটি হচ্ছে ফিল কালার। আমি যদি আর একটু বড় করে শো করি, আমি এটি একটু কমিয়ে দিচ্ছি, স্ট্রোকটি একটু কমিয়ে দিচ্ছি। তো এখানে আপনাদেরকে ফার্স্ট টাইম একটি ম্যাজিক দেখাই। ইলাস্ট্রেটরের আপডেট যে ভার্সনগুলো সেগুলোতে আপনারা এই অপশনটি পেয়ে যাবেন, রিপিট এই অপশনটি পেয়ে যাবেন। আপনারা যে কোনো অবজেক্ট এখান থেকে সিলেক্ট করলে এই অপশনটি পেয়ে যাবেন রিপিট, এবং এটি দিয়ে চমৎকারভাবে আঁকা আঁকি করা যায়। এই অপশনটি যদি আপনাদের ইলাস্ট্রেটরে খুঁজে না পান, অর্থাৎ সিলেকশন টুল দিয়ে যখন আপনি সিলেক্ট করছেন, এটি হচ্ছে সিলেকশন টুল, সিলেকশন টুল দিয়ে যখন আপনি কোনো কিছু সিলেক্ট করছেন তখন এই অপশনটি যদি না আসে, এই রিপিট অপশন, এডিট পাথ এগুলো যদি না আসে, এটি হচ্ছে ডুপ্লিকেট। জাস্ট এখানে ক্লিক করলে একটা ডুপ্লিকেট কপি হয়ে যাবে। লক্ষ্য করুন, আমি এটি ডিলিট করে দিচ্ছি। তো এই অপশনটি যদি আপনারা না পান, আপনারা জাস্ট এডিটে চলে যাবেন, প্রিফারেন্সেসে চলে যাবেন, জেনারেলে চলে যাবেন এবং এখানে রিসেট প্রিফারেন্সেস, এখানে ক্লিক করে রিসেট করে দিলে সফটওয়্যারটি পুনরায় ওপেন হবে, অর্থাৎ রিস্টার্ট হবে। তখন অটোমেটিক্যালি এই ফাংশনটি চলে আসবে। আর আমরা, আপনারা জানেন ইলাস্ট্রেটরের অনেকগুলো লেআউট নিয়ে কাজ করা যায়, আমরা অটোমেশন নিয়ে কাজ করছি। তাহলে যে কথাটি বলছিলাম, আসুন আপনাদেরকে ম্যাজিক দেখাই। আমি যদি এই রিপিট অপশানে ক্লিক করি, রিডায়াল, চমৎকার, এটি চমৎকারভাবে চমৎকার চমৎকার সব ডিজাইন আপনাদেরকে তৈরি করে দিবে। আমি যদি আর একটু ভালো করে শো করতে যাই, আমি এখানে পেন টুল দিয়ে শো করছি। সাপোজ পেন টুল দিয়ে আমি কিছু একটা এঁকে নিচ্ছি, ডান, এইটুকু আমি এঁকে নিলাম। ফিল কালারও রেখেছি, আমি স্ট্রোক কালারও রেখেছি। তো এই অবস্থায় আমি যদি জাস্ট রিপিটে ক্লিক করি এবং রিডায়ালে ক্লিক করি, ওয়াও, চমৎকার। তাহলে আমি এটি একটু ছোট করে নিচ্ছি, হ্যান্ডেলগুলোতে ধরে ড্রাগ করে ক্লিক করে আপনি যেভাবে আঁকেন না কেন চমৎকার চমৎকার সব ডিজাইন তৈরি হয়ে যাবে। এবং পুনরায় যদি আমি এটি সিলেক্ট করি এবং ডাবল ক্লিক করি এবং এখানে যদি আমি রিডায়ালে ক্লিক করি, লক্ষ্য করুন, এবার যদি আমি ক্লিক করে ড্রাগ করি, চমৎকার চমৎকার সব ডিজাইন আপনারা ইচ্ছে মতো ইচ্ছে মতো এঁকে এঁকে তৈরি করতে পারছেন, যেগুলো আপনারা আপনাদের ডিজাইনের কাজে ইউজ করতে পারবেন। তো আমাদের আজকের টপিক সেটি নয়, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর স্বার্থে এটি তৈরি করে দেখালাম। তো আসুন আমরা ফার্স্ট টাইম সিলেকশন টুল থেকে শুরু করি। তো আমি এখানে রেক্টেঙ্গেল টুল নিচ্ছি, আমি কিছু বক্স এঁকে নিচ্ছি, অথবা যে কোনো একটি সিলেক্ট করে আমরা সিলেকশন টুল সিলেক্ট করে অল্টার কি চেপে ধরে ড্রাগ করে ইচ্ছে মতো কপিগুলো তৈরি করতে পারি। তো এখানে ফিল কালার এবং স্ট্রোক কালার এখান থেকে নিয়েছে। আমরা এখানে যদি fill colour stroke colour change করে দিতাম, এগুলো চেঞ্জ হয়ে যেত, অর্থাৎ ড্র করার সময় এগুলো চেঞ্জ হয়ে আসতো। আমি যদি একটু দেখাই, আমি এখানে ফিল কালারটি একটু চেঞ্জ করে নিলাম, ওকে। এবার যদি আমি ড্র করি, লক্ষ্য করুন এটি সিলেক্ট ছিল, এটির ফিল কালার চেঞ্জ হয়ে গিয়েছে। এবার যদি আমি ড্র করি, ফিল কালার চেঞ্জ। আপনারা আর্টবোর্ডের উপরে ক্লিক করলে যেই টুলটি সিলেক্ট থাকবে সেই টুলের অপশন চলে আসবে, এখান থেকেও আপনারা ইচ্ছে মতো অবজেক্টগুলো ড্র করতে পারেন। তাহলে সিলেকশন টুলের কাজ বোধহয় আমরা বুঝে গিয়েছি। সিলেকশন টুল সিলেক্টেড, অর্থাৎ এটি দিয়ে সিলেক্ট করা যায়। সাপোজ আমি যদি স্ট্রোক কালার একটু চেঞ্জ করি, লক্ষ্য করুন আমি স্ট্রোক কালারটি চেঞ্জ করে দিলাম। এ অবস্থায় আমি যদি ড্র করি, অর্থাৎ এখানে ফিলে এবং স্ট্রোকে যে কালারটি সিলেক্ট থাকবে আপনার ড্রয়িংসে সেই কালারটি আসবে। এবং কালার প্যালেট থেকে আমরা ইচ্ছে মতো, লক্ষ্য করুন এখানে স্ট্রোক সিলেক্টেড, এ কারণে আমি যে কালারই সিলেক্ট করছি স্ট্রোক কালার সেই কালারে নিয়ে নিচ্ছে। আমি যদি ফিল সিলেক্ট করি, আমি যেই কালারে সিলেক্ট করব সেই কালারে ফিল কালার চেঞ্জ হয়ে যাবে। তাহলে ফিল, স্ট্রোক এবং সিলেকশন টুল আমাদের ক্লিয়ার। তো এই অবস্থায় আমরা যদি ডিরেক্ট সিলেকশন টুল অথবা ডাইরেক্ট সিলেকশন টুল এটি সিলেক্ট করি, লক্ষ্য করুন এটি সিলেক্ট করলে যেটি হবে, আমি সিলেকশন টুল দিয়ে যে কোনো একটি বড় করে আপনাদেরকে শো করছি। আমি এগুলো একটু সাইজ করে নিচ্ছি। ওকে, আমি এটির কালার একটু চেঞ্জ করে নিই আপনাদের বোঝার সুবিধার্থে। স্ট্রোক কালারও চেঞ্জ করে নিচ্ছি আমি। ওকে, তাহলে এই অবস্থায় আমরা সিলেকশন টুল সিলেক্ট করে ইচ্ছে মতো ড্রাগ করে শিফট কি চেপে ধরে যদি আপনি ড্রাগ করেন, সেক্ষেত্রে রেশিও অনুযায়ী রেশিও অনুযায়ী বড় ছোট হবে। আর নর্মালি ড্রাগ করলে আপনারা ইচ্ছা মতো বড় ছোট করতে পারেন। তাহলে এটি নিলাম আমরা বোঝার সুবিধার্থে। এবার আমি যদি এখান থেকে ডিরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করি, লক্ষ্য করুন এখানে পয়েন্টারগুলো চলে আসবে। এই পয়েন্টার ধরে ড্রাগ করে আপনারা ইচ্ছে মতো ইচ্ছে মতো শেপ দিতে পারেন। অর্থাৎ আমি যদি যে কোনো একটি পয়েন্টারে, আপনারা এখানে ছোট্ট একটি পয়েন্টার দেখতে পাচ্ছেন সাদা রঙের, যে কোনো একটি পয়েন্টারে ক্লিক করে ধরে ড্রাগ করি, এটিকে আমরা ইচ্ছে মতো শেপে আনতে পারি। ক্লিক করে এবার ড্রাগ করলে যে কোনো পয়েন্টারে ওই সাইড থেকে কার্ভ হচ্ছে। সেম একইভাবে আমি যদি এখানে একটি ক্লিক করি এবং এভাবে লক্ষ্য করুন চমৎকার ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এগুলো আমরা ইমেজের ক্লিপিং মাস্কে ইউজ করতে পারবো, পরবর্তীতে আমি শো করব। এখন এই যে পয়েন্টার, এই পয়েন্টার এগুলোকে ক্লিক করে ধরে ড্রাগ করে আমরা কার্ভ করেছি। তাহলে এখানে যদি আমরা ডাবল ক্লিক করি, কর্নার স্টাইল, এই কর্নার স্টাইলও আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন, লক্ষ্য করুন ইচ্ছে মতো। এবং রেডিয়াস এখান থেকে বাড়াতে পারেন, কমাতে পারেন। ওকে, এবং এখানে ক্লিক করে ধরে আপনি ইচ্ছে মতো যেদিকে খুশি, অর্থাৎ ডাবল ক্লিক করে যেদিকে খুশি সেদিকে আপনার ডিজাইনকে মডিফাই করতে পারেন, লক্ষ্য করুন। তো আশা করছি আমরা ডিরেক্ট সিলেকশন টুলের কাজটি বুঝতে পেরেছি। এবার আসুন গ্রুপ সিলেকশন টুল। এখানে আপনারা অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, এই কয়টি কালার সেম কালারের। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু সাজিয়ে নিচ্ছি। সাপোজ আমি এই চারটি রাখলাম, অথবা এই কালারটি, এই কালারটি, এগুলো ডিলিট করে দিচ্ছি আমি।
সাপোজ এটি রাখলাম, এটি সিলেক্ট করে ডিলিট, এটি সিলেক্ট করে ডিলিট। তো এ অবস্থায় এখানে যেটি রয়েছে সেটি হচ্ছে গ্রুপ সিলেকশন টুল। তাহলে এটার কাজ কি লক্ষ্য করুন, আমরা যদি সিলেকশন টুল সিলেক্ট করি এবং সিলেক্ট করে ক্লিক করে শিফট কি চেপে ধরে আমরা গ্রুপ আকারে সিলেক্ট করতে পারি। তাহলে ডিফারেন্সটা কোথায়? ডিফারেন্সটা হচ্ছে ডিরেক্ট গ্রুপ সিলেকশন টুল আপনি একবারে সিলেক্ট করতে পারেন, জাস্ট ক্লিক করে ড্র্যাগ করলে সিলেক্ট হয়ে যাবে। তো এই টুলগুলো আমরা সিলেক্ট করলাম। এখন এই গ্রুপ সিলেকশন টুল কিভাবে কাজ করে সেটি হচ্ছে প্রশ্ন। আসুন দেখি। আমরা যদি এখানে ক্লিক করি, লক্ষ্য করুন গ্রুপগুলো একসাথে আমার এখানে কালার ধরে নিচ্ছে, একসাথে স্ট্রোক কালার চেঞ্জ হচ্ছে। আমি যদি ফিল কালার সিলেক্ট করি, একসাথে ফিল কালার চেঞ্জ হবে। অথবা আমরা এভাবে করতে পারি, সিলেক্ট সেম ফিল কালার, তাহলে এই কয়টির ফিল কালার ধরে নিয়েছে। এবার আমরা যদি ক্লিক করি, লক্ষ্য করুন চেঞ্জ হয়ে গিয়েছে ফিল কালার। তাহলে আমরা নিশ্চয়ই গ্রুপ সিলেকশন টুলের কাজ বুঝতে পেরেছি। গ্রুপ সিলেকশন টুল আরো চমৎকারভাবে কাজ করে। আপনাদেরকে ডিজাইনের টিউটোরিয়ালগুলোতে আমি সেগুলো শো করব। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এবার আমরা যদি রাউন্ডেড রেক্টেঙ্গেল টুলের কাজ দেখি, সেম, অর্থাৎ রেক্টেঙ্গেল টুলের রেক্টেঙ্গেল টুলটি সরাসরি রাউন্ডেড হয়ে আসছে। That's it. আমরা যদি ইলিপস টুল দেখি, লক্ষ্য করুন এটি স্ট্রোক কালার, এটি ফিল কালার, যেভাবে আঁকি না কেন। আমরা যদি পলিগন টুল দেখি, আমি এ দুটি ডিলিট করে দিচ্ছি, অথবা আপনারা ড্রয়িং এরিয়াতে ক্লিক করে, অর্থাৎ পলিগন টুল সিলেক্ট করে পলিগন টুল সিলেক্ট করে ড্রয়িং এরিয়াতে ডাবল ক্লিক করলে এখানে আপনি কতটি সাইড চাচ্ছেন বা কর্নার চাচ্ছেন সেটি এখানে উল্লেখ করে দিতে পারেন। যেমন আমি যদি এখানে দশটি দেই, রেডিয়াসও চেঞ্জ করতে পারেন আপনারা। ওকে, লক্ষ্য করুন এটি যদি সিলেকশন টুল দিয়ে আমি বড় করে শো করি আপনাদেরকে, এখানে দশটি কর্নার যোগ হয়েছে। এভাবে আমরা ইচ্ছে মতো ইচ্ছে মতো ডিজাইনগুলো তৈরি করতে পারি। আমি এগুলো ডিলিট করে দিচ্ছি। এবার আমি যদি স্টার টুল নেই, সেম আপনারা ইচ্ছে মতো স্টারগুলো ডিজাইন করতে পারেন, অথবা কতগুলি পয়েন্ট আপনি চাচ্ছেন সেটি আপনি এখানে উল্লেখ করেও তৈরি করতে পারেন। লক্ষ্য করুন আমি এখানে একশোটি পয়েন্ট নিয়েছি। এটি দিয়েও আমরা চমৎকার চমৎকার ডিজাইন তৈরি করতে পারি এই অপশনের সাহায্যে। রিডায়াল, ওয়াও। তাহলে আমি পুনরায় যদি রিডায়াল করি, এবার যদি দেখি আমরা একটু, আপনি যেভাবে খুশি সেভাবে ডিজাইন তৈরি করতে পারছেন এবং আপনার ডিজাইনে সেগুলো ইউজ করতে পারছেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। তো আশা করছি আজকের ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। সিলেক্ট করে কালার চেঞ্জ করতে হবে। আর আজকের ক্লাসটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং পরবর্তী ক্লাসগুলোর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।